আজকে সতেরো মে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস। এই দিবসের যে আনুষ্ঠানিকতা সেটি প্রতিপালন করার জন্যে আমি সুচারু সাহিত্য ভুবনকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে শ্যামলী মণ্ডলের নেতৃত্বে চমৎকার একটি আয়োজন। আজকে অনেকগুলো অনুষ্ঠান বিভিন্ন জায়গায়, প্রচণ্ড গরমও, তার মধ্যেও মানুষের মধ্যে অনেক উষ্ণতা, অনেক ভালোবাসা এবং স্মৃতিময়তা। আমি যেহেতু সাংবাদিকতা করি, তথ্য সংগ্রহ করতে হয়, তথ্য প্রদান করতে হয়। আমি তথ্য প্রদান সংগ্রহ করতে গিয়ে দেখেছি, কতগুলো তথ্য দেখেছি। যেমন বঙ্গবন্ধু দশ জানুয়ারি প্রত্যাবর্তন করলেন। দশ জানুয়ারি প্রত্যাবর্তন করার আগে উনি তো পাকিস্তানের জেলে আটক ছিলেন, ওনার জন্য কবরও খোঁড়া হয়েছিল, কিন্তু উনি ফিরতে পেরেছেন। আমরা অনেকে জানি না উনি ফিরতে কীভাবে ফিরতে পারলেন। ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো। পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান তার কুশপুত্তলিকা দাহ করলো সেই দেশের নাগরিকরা। প্রেসিডেন্ট পদে পরিবর্তন এলো। আঠেরো তারিখের দিকে প্রেসিডেন্ট হলেন জুলফিকার আলী ভুট্টো। ভুট্টো সাহেবকে কংগ্রেচুলেট করার জন্য, অভ্যর্থনা জানানোর জন্য ফোন করলেন হেনরি কিসিঞ্জার। আপনারা জানেন হেনরি কিসিঞ্জারকে বরাবর বলা হয় বাংলাদেশ বিরোধী মানুষ। উনি যুদ্ধ অনেকগুলো বাঁধিয়েছেন, পাকিস্তান আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, যিনি বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলেছিলেন। সেই হেনরি কিসিঞ্জার ফোন করলেন কাকে? প্রেসিডেন্ট ভুট্টোকে। ভুট্টোকে যেমন করে জিজ্ঞেস করলেন, ভাই এখানে কাজ করি, সেখানে কাজ করি, আমার সৌভাগ্য হলো আজকের এই অনুষ্ঠানে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসে এই যে আমাদের একটি সাহিত্য সংগঠন সুচারু, তার মঞ্চে এসে উদ্বোধনী বক্তা হিসেবে প্রথম এই তথ্যটা আমি প্রকাশ করছি। প্রকাশ করতে এরপর বঙ্গবন্ধু ফিরলেন। ফেরার আগে ওনাকে আগের থেকে বলা হয়েছে যে একটা কনফেডারেশন হবে, কারণ উনি তো জানতেন না এদের স্বাধীন হয়েছে। বার্তা সম্পাদক আপনাদের নোয়াখালীতে বাড়ি, সিরাজুর রহমান পাশে থেকে থাকা অবস্থায় বঙ্গবন্ধু তার হাতটা ধরলেন, তাহের সাহেবের হাতটা এইভাবে ধরার মতো। আরে সিরাজ, এরা আমাকে হাই এক্সেলেন্সি বলছে কেন?
বলছে বলবে না, আপনি তো প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট মানে বাংলাদেশের প্রেসিডেন্ট, তো বাংলাদেশকে স্বাধীন হয়েছে? বলে জি, বাংলাদেশ তো স্বাধীন হয়ে গেছে। এই বঙ্গবন্ধু প্রথম জানলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আট জানুয়ারি উনি জানতে পারলেন। জানতে পারার পর এমন সময় ডেপুটি ম্যানেজার, হোটেলের ডেপুটি ম্যানেজার ছুটে এলো, এসে বলল, স্যার এক্সকিউজ মি, আপনার একটা এক্সক্লুসিভ ফোন আছে। তখন তো আর মোবাইল ফোন ছিল না। তা আপনাকে কে কথা ফোন করেছেন? বলে ইন্ডিয়া থেকে প্রাইম মিনিস্টার ফোন করেছেন, প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী ফোন করেছেন। উনি তাড়াতাড়ি করে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ফোনটা ধরলেন। ইন্দিরা গান্ধী উনিশ মিনিট কথা বললেন। কথা বলে জানিয়ে দিলেন এই দেশটাকে ওনারা কিভাবে স্বাধীন করে দিয়েছেন। এটাই ওনারা বলেছিলেন যে তোমাদের দেশটাকে আমরা স্বাধীন করে দিয়েছি। তখন খুব ভালো হয়েছে, উনি সব জানলেন। বেশি জানার পর ইন্দিরা গান্ধী একটা কথা বললেন যে প্লেন রেডি আছে, তোমরা আমাদের, তুমি আমাদের প্লেনে ফিরে আসো, আগে দিল্লিতে আসবা, কলকাতায় যাবা, কারণ কলকাতায় তোমার সরকার ছিল, শরণার্থীরা ছিল, তুমি ওখানে আগে যাবা, তারপর তোমার সহযোগিতা আমরা করব, তোমার দেশের কল্যাণে যা যা করার আমরা করব। এবং উনি পেয়েছিলেন, উনি মিশরের আনোয়ার সাদাত উনিশটা ট্যাঙ্ক দিয়েছিল, সাহায্য দিয়েছিল, ব্যাপক সাহায্যের দরজা উনি খুলেছিলেন। এবং দরজা খোলার কারণে এই যে স্বাধীনভাবে বিকশিত হওয়ার উনি চেষ্টা করেছেন, একটা স্বাধীন গতিধারায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, এবং ওনার কাল হয়েছে জহুরুল সাহেবরা যে সংগঠনটির কথা আজকে বলছে, বাকশাল করার কারণে। বাকশাল কি ছিল? বাকশাল ছিল এক দল না, বহু দলের একটি দল, বহু দল মিলে একটি দল। কারণ তখন জাসদ গঠিত হয়েছে। এই স্থিতিশীল সরকারকে অস্থিতিশীল করার জন্য বাহাত্তর সালের অক্টোবরে জাসদ গঠিত হয়েছে। জাসদের নেতারা আমার বেয়াদবি নেবেন না, ওনাদের কথা ছিল বৈজ্ঞানিক সমাজতন্ত্র। আমি আব্দুল জলিলের যিনি সভাপতি ছিলেন তার সাক্ষাৎকার নিয়েছিলাম অনেক পরে, তো উনি বলেছিলেন যে বৈজ্ঞানিক সমাজতন্ত্র জিনিসটা কি আমি নিজেও ভালো করে বুঝিনি। এইটা হচ্ছে বাক ইয়া বা জাসদ।
দারুণ, এভাবে বলবেন।
এই জাসদ ক্রিম যারা মেধাবী সন্তান ছেলে, অধিকাংশকে তারা নিয়ে নিয়েছে দলের মধ্যে, এবং তারা গণবাহিনী গঠন করেছে, রক্ষী বাহিনী গঠন করেছে দেশকে প্রোটেক্ট করার জন্য, দুর্নীতি বন্ধ করার জন্য বঙ্গবন্ধু। আর জাসদ দেয়ালে লিখেছে, এক একটি রক্ষী ধরো, এক একটি রক্ষী ধরো, সকাল বিকাল নাস্তা করো, নাটছাড়া।
এর ভিতরে আমাদের একজন গণ্যমান্য কবিও ছিলেন, নাম নয় না বল।
নাম বলতে লজ্জা নাই। আপনি আল মাহমুদের কথা বলছেন। আল মাহমুদ মুক্তিযুদ্ধের সময় পাকি ইয়া ভারতে ছিলেন, কথিকা পাঠ করেছেন, সেই সময় তার কাব্যগ্রন্থ বেরিয়েছিল। আমাদের ইতিহাসে অনেকে অনেক রকম ভূমিকা রেখেছেন, আবার অনেক রকম তাদেরকে ব্যবহারও করা হয়েছে। আল মাহমুদেরও দুঃখ আছে। আল মাহমুদ এক বছর জেল খেটেছেন জাসদের পত্রিকা গণকণ্ঠ এটা সম্পাদনার কারণে। তো যেহেতু আল মাহমুদ প্রসঙ্গ আসলো, আমি এখানে আরেকটি ছোট্ট কথা বলি। জহুরুল কায়েম সাহেবের আমার আজকে প্রধান টার্গেট, উনি যে বক্তব্যগুলো দিয়েছেন অনেক জানার, মানে মানে ওনার জানার বিষয়ে উনি যেভাবে জানেন সেভাবে উনি বলেছেন। উচিত আপনারা নিশ্চয়ই বিভিন্ন জেলার মানুষ। আপা শ্যামলী মণ্ডল কোথায়? বাগেরহাট। কোন জেলা? মুখ খুলে বলতে অসুবিধা কি? আপা আপনি কোন জেলা? সিলেট। কোন কোন জেলা? জেলা কোনটা? সদর। আপা আপনি? যশোর। চমৎকার। আপনি? নোয়াখালী। আপনি? বরিশাল। আপনি? মাদারীপুর। আপনি? ফেনী। জেলা কি? ফেনী না নোয়াখালী? আচ্ছা, তো এখন আপনাদের জিজ্ঞেস করি, আপনার কোথায়? কুমিল্লা। তো বঙ্গবন্ধু যে জিনিসটা করলেন, যে জেলা সরকার, জেলায় জেলায় গভর্নর, জেলা সরকারের কাজটা কি? জেলাভিত্তিক উন্নয়ন, জেলাভিত্তিক বাজেট। কীরকম বাজেট? আপনারা খাজনা ট্যাক্স দেন না? বঙ্গবন্ধু সময় সিস্টেম করে দেওয়া হয়েছিল, খাজনা ট্যাক্স যা আদায় হবে ওই জেলা থেকে, ওই টাকার তিন ভাগের এক ভাগ ওই জেলায় খরচ করতে হবে। মে মাসের সতেরো তারিখে উনি যখন ফিরলেন, তখন রাষ্ট্রপতি পদে ছিলেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান থাকা অবস্থায় উনি কিন্তু ফিরেছেন, তখন কিন্তু একটা পারমিশন লাগতো। জিয়াউর রহমান সে পারমিশনটা দিয়েছিলেন। যেটা উনি বলতে চাচ্ছেন, আসলে ওনার আরও তথ্যের দরকার আছে, এগুলো নিয়ে আমরা অন্যদিন কথা বলবো। শেষ করি, আমি বক্তব্যটা শেষ করতে যাচ্ছি। সেটা হলো যে আপনারা কোরাজন অ্যাকুইনোর নাম শুনেছেন? ইয়া ফিলিপিনের রাষ্ট্রপতি হয়েছিল মহিলা, তার স্বামীর নাম হচ্ছে অ্যাকুইনো। এই অ্যাকুইনো কিন্তু লন্ডনে থাকতেন পলাতক অবস্থায়। উনি যখন ফিরলেন, ওনাকে এয়ারপোর্টে গুলি করে হত্যা করা হয়েছিল। জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারত, শেখ হাসিনাকে এয়ারপোর্টে গুলি করেনি, ওনাকে কিন্তু সাদরে সম্ভাষণের সুযোগ দেওয়া হয়েছে। এটুকুই বলি, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। নেত্রী অনেক ভালো কাজ করছেন, ওনার জন্য আপনারা এই যে আয়োজন করছেন, আয়োজনটা ছোট হতে পারে, short man with big shadow, এটা একটা বড় আলোকিত অনুষ্ঠান। কিন্তু যারা এই উদ্যোগটা নিয়েছেন, নেত্রীর অনেকগুলো কাজ আছে। আমি একটা কাজের উপরে ছোট্ট একটা পদ্য পড়ি। পদ্মা এখন পায়ের তলায়, পদ্মা প্রবল নদী প্রমত্ততায়, কত যান জলযান নিমজ্জ নিমজ্জমান, কত গান থেমে গেছে ঝড় নৌকায়, কল্যাণ খান খান বিপদ সমান। কখনো গঙ্গা জল পবিত্রতার, মৎস্যের মানুষের প্রকৃতির দেবী, ভগীরথী ভগবান নদী অবতার, প্রত্ন প্রথিত যশা পলি জল সেবী। কাঁধ ভরা বাঁধ আর ক্রোধ পাশবিক, আসুরিকে খরাভর বালু চিক চিক, মেঘনায় ইলিশিত পাইথন সাপ, পদ্মার স্রোত জলে ছোবরের পাপ। যমুনা নমুনা সেতু গঙ্গা গলায়, পদ্মাও মানুষের পায়ের তলায়। শেষ করি শেখ হাসিনার নামে। পদ্মা সেতু পদ্মা সেতু কি নাম দেব বলো, নাম না নিলে দু চোখ দেখি ব্যথায় টলমল। সরব মায়া গরব ছায়া নীরব ইতিহাসে, একটি নামে পর্দা ওঠে দৃশ্যপটে ভাসে। যে ঢেউ খেলে যে কেউ বলে কি নামে আজ ডাকি, শেখ হাসিনা নাম না হলে সেতুটি আজ ফাঁকি। শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করে, সংগঠনের দীর্ঘায়ু কামনা করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ঘোষণা করছি উদ্বোধন, শুভ উদ্বোধন।
আমার স্যার এটা গত বছর কিন্তু প্রকাশকরে খুব বই ফেরত পাঠাইছি, এই আবার দুইশো বই আমার।
আবহমান সবুজ বাংলা, এই জাতির স্ফূর্তি, এই জাতির মানচিত্র, এই জাতি বীরের সন্তান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের এই প্রত্যাবর্তন অনুষ্ঠানের আসলেই মন মুখরিত করে তুলেছে। এখন আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বলবো, খুবই সংক্ষিপ্ত, যিনি Zakir Hossain Raju, national award winner এবং বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিজের একজন পরিচালক, তাকে অনুরোধ করব তিনি মঞ্চে এসে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
হ্যালো।